সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার সুরে ভাসল শিলচর শহর। 10,000-এর অধিক কণ্ঠে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য গান পরিবেশনের মধ্য দিয়ে ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকাকে শ্রদ্ধা জ্ঞাপন। আজ বুধবার সমগ্র রাজ্যের সঙ্গে কাছাড় জেলার শিলচরে জেলা প্রশাসনের উদ্যোগে শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে ভূপেন হাজারিকার সুরে 10,000-এর অধিক কণ্ঠে মানুষ মানুষের জন্য গানটি পরিবেশনের মধ্য দিয়ে সঙ্গীত শিল্পী ভারতরত্ন ভূপেন হাজারিকার মৃত্যুবার্ষিকী পালন করা হয়। এদিন প্রথমে মন্ত্রী কৌশিক রায়, জেলা আয়ুক্ত, জেলার সিনিয়র পুলিশ সুপার, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ বিশিষ্ট অতিথি এবং সাংস্কৃতিক ব্যক্তিত্বরা ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার প্রতিমূর্তিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। তারপর প্রদীপ প্রজ্বলন ও ভারতরত্ন ভূপেন হাজারিকার গানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুল কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন সংগঠনের সদস্য, শিলচর শহরের আপামর জনগণ সহ জেলা প্রশাসনের আধিকারিকরা উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মন্ত্রী কৌশিক রায় আজকের এই অনুষ্ঠানের বিষয়বস্তু তুলে ধরেন।
আজকের দিন আমাদের জন্য এক ঐতিহাসিক দিন, কারণ যে ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকাজি আজকে 14তম মৃত্যুবার্ষিকী এবং আসাম সরকার, আমরা জানি যে ওনার শততম জন্মবার্ষিকী পালন করার এক যে সিদ্ধান্ত নিয়েছে, তারই অঙ্গ হিসাবে কয়েকদিন আগে থেকে সেপ্টেম্বর মাসের 9 তারিখ থেকে সেটা শুরু হয়েছে। 13 সেপ্টেম্বর ভারতবর্ষে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসে এই কার্যক্রমে, জন্ম শতবার্ষিকী কার্যক্রমে উপস্থিত ছিলেন এবং আজকের দিনে কাছাড়ের, আসামের প্রত্যেকটি জেলায়, সমজেলায় বিভিন্ন অনুষ্ঠান প্রতিষ্ঠানে হাজারো কণ্ঠে ভূপেন হাজারিকার এই যে গান, আমাদের মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই গান আজকে সবাই সমবেতভাবে সবাই এই গানের ব্যবস্থা আসাম সরকারের তরফ থেকে হয়েছে। আর এই অনুষ্ঠান আমাদের কাছাড় জেলার এই পুলিশ প্যারেড গ্রাউন্ডে এই কার্যক্রম আজকে এটা অনুষ্ঠিত হয়েছে। আমরা সবাই এই কার্যক্রম উপস্থিত হয়েছি এবং ভূপেন হাজারিকাজিকে আমরা সবাই আমাদের পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে, রাজ্যবাসীর পক্ষ থেকে আমরা সবাই ওনাকে প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি।